Guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমার ভালোবাসা জানাচ্ছি।
দেখুন বন্ধুরা, আজ আমি আমুলের paratha recipe তোমাদের দেখাবো। আপনারা তো সবাই অনেক রকমের পরোটা খেয়েছেন, এই আমুলের পরোটা একবার বানিয়ে খাবেন, কতটা সুন্দর হয় বুঝতে পারবেন। দেখুন আমি ময়দা নিয়ে নিয়েছি আর এই ময়দার মধ্যে খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা দিলে খুবই খাস্তা হয় ময়দার, হেভি সুন্দর লাগে ময়দার পরোটাটা। লবণ দিয়ে এটা আমি খুব ভালো করে একটা মাখিয়ে নেব, ডো তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে, যেরকম একটা ডোলা পাকিয়ে যায়। দেখুন এটা আমার খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই যে এরকম জাস্ট নরম তুলতুলে একটা ডো তৈরি হবে, দেখেছেন এই রকম। এটা খানিকক্ষণ এটা আমি ঢাকিয়ে রেখে দেব। এরকম নরম একটা সফট do তৈরি করবেন। এটা আমি ঢাকিয়ে খানিকক্ষণ রেখে দেব, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি আমুলের পরোটা বানানোর জন্য এখানে দু প্যাকেট আমুল নিয়ে নিচ্ছি। দু প্যাকেট আমুল নিয়ে নিলাম, তার সঙ্গে এইটা চিনি নিয়েছি, এই চিনিটা এর সঙ্গে দিয়ে দিলাম। আপনারা যদি এর সঙ্গে নারিকেল কোড়াও এড করতে চান তাহলে করে দিতে পারেন, কিন্তু আমি এই আমুল আর চিনি দিয়ে এর পুরটা বানিয়ে নিচ্ছি। এটা খেতে যা সুস্বাদু হয়, আপনারা একবার তৈরি করে দেখবেন, তখন বুঝতে পারবেন কতটা ভালো হয়। আমি এটা মাখিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমার ময়দার পরোটা বানানোর জন্য আমি লেচিগুলো কেটে নিয়েছি। দেখুন এবারে আমি রেসিপিটা কিভাবে করছি, চলুন দেখতে থাকো। দেখুন আমি কিভাবে পরোটাটা তৈরি করছি।
সুন্দরভাবে রুটি যেরকম তৈরি করেন ওই রকম করে নিয়ে তার মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এটা দিয়ে একটা শেপ, চৌকো আকৃতির একটা শেপ করে নেব। দেখুন আমি যেভাবে করলাম আপনারা ঠিক সেইভাবেই শেপটা দেবেন। দেখুন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি ভাজাটা দেখাচ্ছি তোমাদের। দেখুন এটা আমি খুব ভালোভাবে তেলে ভেজে নেব। এতটা সুন্দর লাগে না এই পরোটাটা খেতে, পুরো নরম তুলতুলে হয়। একইভাবে আমি সবকটা পরোটা ভেজে নেব। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সবকটা পরোটা ভাজা হয়ে গেছে। আর পরোটাটা দেখুন কতটা নরম তুলতুলে, পুরো এতটাই নরম যে এই পরোটাটা আপনারা কাশ্মীরি আলুর দম কিংবা কোনো চিকেনের আইটেমের সঙ্গে আপনারা এটা খেতে পারেন, খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।